আচার বানাইছি 2-3 মাস আগে, আচার খাওয়াও শেষ, এখন নিয়ে আসছি ব্লগ ভিডিও। আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম ছোট্ট একটা কুকিং ভিডিও নিয়ে। ভিডিওটা অনেক দিন আগেকার করা, যখন অনেক পরিমাণে গরম ছিল, রোদ ছিল, তখনকার ভিডিও, যখন আমি আচার বানিয়েছিলাম। আর আচার বানানোর জন্য আমি কি কি নিয়ে আসছি সেটাই আপনাদের সবাইকে দেখাচ্ছিলাম। এখানে আমি দুই ধরনের আচার বানাবো, একটা তেলের আচার আর একটা এই যে আঠি সহকারে আমের ঘাটি আচার, যেটা আমার অনেক বেশি ভালো লাগে আর বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। খিচুড়ি বলেন, যে কোনো খুদের ভাত বলেন, সবকিছুর সাথে এই আচারটা অনেক বেশি ভালো লাগে। ফার্স্টে কড়াইতে তেল গরম করার পর শুকনা মরিচ, তেজপাতা, রসুন সবকিছু দিয়ে ভালো মতন তেলটাকে গরম করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম। তারপর আমি এখানে আম দিয়ে ভালো মতো এটাকে আগে নেড়ে চেড়ে নিয়ে দেন এটার ভিতর চিনি দিয়ে তারপর নাড়াচাড়া করব। ঘাটি আচার আমি সবসময় এভাবে বানাই, হালকা একটু কালো জিরা দেই তেলের উপর, বা একটু জিরা দেই বা কালো জিরা দেই, সবকিছু দিয়ে এই আচারটা মানে আমগুলাকে সুন্দর মতন একটু নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করি। দেন সেটার ভিতরে যে পরিমাণ চিনি আপনি অ্যাড করবেন সেই চিনিগুলা দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রাখলে চিনির পানিটা আর আমের ভিতরের পানিটা বের হয়ে আসবে। আর এই আমগুলাকে কিন্তু আমি আগে একটু রোদে শুকিয়ে নিয়েছিলাম, কাঁচা আমে হলুদ মিশিয়ে রোদে আমি একটু শুকিয়ে নিয়েছি একদিন, দেন তারপরে আচারটা বানাতে আসছি। এইভাবে একটু শুকিয়ে নিলে কিন্তু আচারের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। সময় নিয়ে বারে বারে আমি এক এক করে সব মশলায় আমি এখন অ্যাড করব। যেহেতু আমি চিনির পানি আর আমের পানিটা বের হয়ে গেছে, চিনির পানি আর আমের পানি বের হওয়ার পরে আমি শুকনো মরিচ ব্যবহার করেছিলাম, গুঁড়া করে রেখেছিলাম, সেটা ব্যবহার করেছি যাতে আমের ভিতরে ভালো মতন ঢুকে যায়। দেন আস্তে আস্তে আমি আরও সব মশলা ব্যবহার করব, কিন্তু সময় নিয়ে। আচার বানানোর জন্য আপনাকে পর্যাপ্ত সময় দিতে হবে, আর আচার বানানো একটা লেন্দি প্রসেস। যত সময় নিয়ে আস্তে আস্তে আপনি আচার বানাবেন, আচারটা ততই বেশি মজা হবে। ফাইনালি আচার বানানো শেষ। এতক্ষণ তো আসলে মোবাইল ধরে রাখা যায় না, যেহেতু আমি একাই ভিডিও করি, যার কারণে আসলে সম্পূর্ণ ভিডিওটা আমার করতে পারি নাই। আর আচার বানানোর ফাইনাল লুক এটাই ছিল। আর আচারটা এত বেশি মজা ছিল যে আমি আলাদা করে কিছুই বলতে চাই না, যারা খেয়েছে একমাত্র তারাই জানে। এইখানে প্রায় 3 বয়মের মতন আচার হয়েছিল, কিন্তু বর্তমানে এক বয়মও আচার নাই, সব খাওয়া শেষ। এত বেশি মজা ছিল যে এটা এক মাসের মধ্যেই শেষ হয়ে গেছে। এই আমগুলা দিয়ে তেলের আচার বানাবো। এই আমে শুধু তেলই থাকবে, ধরেন এটুকু আমের ভিতরে 2-3 লিটার তেল আপনি ব্যবহার করতে পারবেন। এটা শুধু তেলেরই আচার। আর এটা বানানোর প্রসেসিং হলো চিকন চিকন করে আম কেটে একদম মানে টাটকা রোদে এটাকে নেড়ে দিতে হবে কুলাতে বা যে কোনো মানে থালাতে বা সিনিতে যেটাতেই পারেন। শুকানোর পর সেটাকে ভালো মতো নাড়াচাড়া দিয়ে এরকম ঝরঝরা করে তারপর তেলে এভাবে ভিজিয়ে নেবেন আপনি। একটু তেজপাতা, একটু আচারের মশলা দিয়ে ভিজিয়ে নিলে একটু নাড়াচাড়া দিয়ে করলেই শেষ এটা বানানো। আর এটা খেতে অনেক বেশি মজা লাগে। সত্যি কথা বলতে যখনই আমার ভাত খেতে একটু ভালো লাগে না, মনে হয় যে ভাত খাবো না, তরকারি মজা না, তখন আমি কি করি, এই আচারের তেল দিয়ে খুব রুচি সহকারে আমি ভাতগুলা খেতে পারি। এখানে প্রায় 7-8 বয়ম আচার হয়েছিল, যেগুলো আল্লাহর রহমতে একটাও নেই, সবই প্রায় খাওয়া শেষ। এক বয়মের মতন আচার আছে, জলপাইয়ের আচারও ছিল এখানে। সব মিলাই সবাই ভালো থাকবেন। আচার খেতে মন চাইলে সবাই আমার বাসায় চলে আসবেন, আপনাদের সবার জন্য তেলের আচার আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।